Welcome to my channel English Guide. আশা করি সকলে খুব ভালো আছো। সামনে আমাদের HS exam, হাতে সময়ও খুব কম। এই কম সময়ে তোমরা কিভাবে তোমাদের ইংলিশের স্কোরটাকে আপগ্রেড করতে পারবে, আমি তার জন্য তোমাদের এই ভিডিওতে কিছু টিপস দেব। দেখো, সবার প্রথমেই আমাদের জানা দরকার যে আমাদের সিলেবাসটা কি, ক্লিয়ার আইডিয়া রাখতে হবে অ্যাবাউট সিলেবাস। কি কি প্যাটার্নে কোয়েশ্চেন হয়, অর্থাৎ কোয়েশ্চেনের মান কি কি মানে কোয়েশ্চেন দেয়। যদিও তোমরা টেস্ট দিয়ে এসেছো, তাই এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই, তবু একবার তোমরা ভালো করে প্রিভিয়াস ইয়ারগুলো কিন্তু খুঁটিয়ে দেখবে। দেখো, যাদের ইংলিশ নিয়ে ভীতি নেই তাদের বলার কিছু নেই, তারা যা পড়ে এসছো সেগুলোই প্র্যাকটিস করো, রিভাইজ করো। যাদের ইংলিশ নিয়ে খুব ভয়, আমি তাদের জন্য বলছি, দেখো ভয় পাওয়ার দরকার নেই, জাস্ট কিছু কথা আমি যেগুলো বলবো কয়েকটা দিনের মধ্যে সেই কথাগুলো ফলো করো, দেখবে তোমাদের মার্কস কিন্তু মোর দ্যান অ্যাভারেজ এসে গেছে। তো সে টিপসের মধ্যে কি প্রথমেই আসছে আমাদের কি কি প্রোজ রয়েছে, কি কি ভার্স রয়েছে এবং একটা প্লে রয়েছে আমাদের, সেটার নামগুলো সুন্দরভাবে পড়ে লিখে প্র্যাকটিস করা এবং অথর, পোয়েট এবং প্লে রাইটারের নামটা আমরা লিখে প্র্যাকটিস করব। আর কি সোর্স, সোর্স সম্বন্ধে আমাদের কিন্তু ক্লিয়ার আইডিয়া থাকতে হবে। সোর্সটা আমাদের অনেক ক্ষেত্রেই দেয় যে কোথা থেকে নেওয়া হয়েছে, এটা সম্বন্ধে আমাদের জেনে নিতে হবে। দেখো, পড়ার বিকল্প কিছু হয় না। তোমরা প্রত্যেকের জন্যই বলছি ওভারঅল টেক্সটগুলোকে ভালো করে পড়বে। এবার যারা প্র্যাকটিস করে এসছো, বিভিন্ন প্রশ্ন ডাফ অ্যান্ড ডার থেকে হতে পারে, প্রিভিয়াস ইয়ারের অন্য কোনো বই যদি তোমরা ফলো করো সেখান থেকে হতে পারে। ফলো করে এসছো যারা তাদের কথা আলাদা, তারা আশা করি সমস্যা হবে না। আর যাদের ইংলিশ নিয়ে অনেকখানি সমস্যা হয় তাদের কাজটা থাকবে কি, তারা সামারি পড়বে। ম্যাম কোথা থেকে সামারি পড়বো? দেখো, তোমাদের যে টেক্সট বুকটা রয়েছে প্রত্যেকটা টেক্সটের কিন্তু সামারি দেয়া রয়েছে একদম বইয়ের পেছনে। সে সামারিগুলো ভালো করে প্রিপেয়ার করো, ওগুলো হয় মুখস্থ করো নয় বোঝো, যে করেই হোক সামারি একটু তোমাকে প্রিপেয়ার করতেই হবে, সাথে টেক্সট পড়তে হবে, ঠিক আছে? এবার যদি কেউ কোনো সহায়িকা ফলো করো তাহলে সহায়িকা থেকে তোমরা সামারি পড়ে নিতে পারো। যে নতুন করে কোশ্চেনের আনসার করতে পারো না নিজে থেকে, সেসব স্টুডেন্টদের জন্য বলছি, দেখো সামারিটা যদি তোমরা পড়ে থাকো তাহলে সামারিটা থেকেও একটা দুটো সেন্টেন্সও যদি তোমরা লিখে আসো কোশ্চেনে, সেই কোশ্চেনে কিন্তু তোমরা জিরো পাচ্ছ না, কিছু হলেও মার্কস কিন্তু ক্যারি করছো। তাহলে যদি তোমরা কোনো কোশ্চেনই না ছাড়ো, তাহলে দেখবো অটোমেটিক্যালি তোমাদের মার্কসটা কিন্তু বেড়ে গেছে। আর একটা সাবজেক্টের মার্কস কমে যাওয়া মানে কিন্তু ওভারঅল কমে যাওয়া, তো নিশ্চয়ই সেটা তোমরা চাইবে না। তাহলে যাদের ইংলিশে ভীতি রয়েছে, এই শেষ মুহূর্তে হাতে মাত্র কটা দিন সময়, খুব ভালো করে টেক্সট খুঁটিয়ে পড়ো, খুব ভালো করে যা যা বললাম ওই প্রোজ, ভার্স এবং প্লের নামগুলো মুখস্থ করো, লেখো, অথর, পোয়েট, প্লে রাইটের নামগুলো লিখে ফেলো, সামারি করে ফেলো, ব্যাস এই তো কাজ। এটুকু কাজ তোমরা রেগুলারলি করো, অন্যান্য সাবজেক্টের সাথে পড়াটাকে চালিয়ে যাও, দেখবে ওভারঅল তোমাদের রেজাল্ট ভালো হবে। আর তো রইল পরে প্রজেক্ট, প্রজেক্ট নিয়ে তো টেনশন করার কোনো কারণ নেই, ওখান থেকে কিছুটা মার্কস তোমরা ক্যারি করে নেবে, হোপ তোমাদের অ্যাভারেজ মার্কসটা বেড়ে যাবে। তাহলে সকলে ভালোভাবে পরীক্ষা দিও, wish you all the best, ভালো থাকবে। আগামী দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Till then, bye.